আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমি মোহাম্মদ সাব্বির হোসেন শিশির, Chem_E_Station তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যে জিনিসটা পড়বো সেটা হচ্ছে ঘনমাত্রা। তো আমরা আগের চ্যাপ্টারে কিন্তু মানে আগের লেকচারে কিন্তু মোল সংখ্যা গণনা করে আসছি। সো মোল সংখ্যা গণনার ভিডিওটা যদি তোমরা কেউ না দেখো তাহলে এটা অবশ্যই দেখে আসবা। ওইটা দেখলে ভাই এটা কোনো ব্যাপারই না, ঠিক আছে? সো ঘনমাত্রা, ঘনমাত্রা যে মোল সংখ্যা বের করতে পারে সে ঘনমাত্রা বের করতে পারে। সো অবশ্যই অবশ্যই এটা দেখতে হবে ভাই, মোল সংখ্যা না পারলে ঘনমাত্রা করে আসলে কোনো লাভ নাই, ঠিক আছে? তো ঘনমাত্রা জিনিসটা কি ভাই, এবং আমরা খুব সুন্দর সুন্দর কিছু ম্যাথও দেখবো, ওকে? চলো চলো। তো ঘনমাত্রা জিনিসটা হচ্ছে, দেখো, নির্দিষ্ট তাপমাত্রায় প্রতি লিটারে কত মোল দ্রব আছে, ঠিক আছে? ধরো এখানে এল লিটার, ঠিক আছে, এল লিটার, আচ্ছা ভি লিটার ধরি আমরা, হ্যাঁ আমরা ভি লিটার বলি, যে এইখানে তোমার আছে ভি লিটার, ভি লিটার দ্রবণ আছে এবং এইখানে এন মোল, এন মোল দ্রব দেওয়া আছে, ঠিক আছে, এবং তাপমাত্রাটা ফিক্স থাকবে। তো প্রতি লিটারে মানে এক লিটারে কত মোল আছে সেটাকে বলা হয় হচ্ছে ঘনমাত্রা। তাহলে এখানে ভি লিটারের মধ্যে, ভি লিটারের মধ্যে দ্রবীভূত আছে হচ্ছে কত মোল ভাই? এন মোল। তাহলে এক লিটারের মধ্যে কতটুকু দ্রবীভূত থাকবে ভাই বলো? ঐকিক নিয়ম এন ভাগ ভি মোল। তাহলে ওই যে বললাম রে ভাই, এক লিটারের মধ্যে যতটুকু দ্রবীভূত থাকবে সেটাকেই তো বলা হচ্ছে কি ঘনমাত্রা। তো ঘনমাত্রার ফর্মুলা তুমি পেয়ে গেলা। হুদাই তোমরা এত কষ্ট নাও, এত মুখস্থ করো ভাই, জিনিসটা এতই সোজা, শিশির ভাইয়ের কাছে সবকিছু সোজা। তাহলে বলো এস ইকুয়াল হচ্ছে ঘনমাত্রা হচ্ছে কি এন ভাগ ভি, একক কি হবে? এন এর একক হচ্ছে মোল আর আয়তনের একক লিটার, তাহলে একক হচ্ছে মোল পার লিটার, এটাকেই লেখা হয় বড় হাতের এম দিয়ে, শেষ। তার মানে এন ভাগ ভি, ওকে? এটা হচ্ছে কি তোমার মোল সংখ্যা। এবং খেয়াল করো, খেয়াল করো, মোল সংখ্যা ইকুয়াল টু আমরা আদিমকালে মানে আগের লেকচারে পড়ে আসছি, এন ইকুয়াল টু হচ্ছে ডাব্লিউ ডিভাইডেড বাই এম, তাই না? তাহলে এক কাজ করো, এন এর জায়গায় তুমি ডাব্লিউ ডিভাইডেড বাই এম বসায় দাও আর নিচে ভি, তাহলে তুমি পাবা S equal W divided by M into V. এবং খেয়াল রাখবা এই আয়তনটা লিটার এককে, এটাই তোমার ঘনমাত্রা নির্ণয়ের ফর্মুলা। এই আয়তনটা কিসের? লিটার এককে। এবার যদি মিলিলিটার এককে থাকে আয়তনটা, কোনো সমস্যা নাই, তোমরা এটা পড়ে আসছো, W into thousand divided by M into V, তখন এটা হচ্ছে মিলিলিটারে। তাহলে আমরা দুইটা ফর্মুলা ইউজ করব। যদি আমার আয়তনটা লিটারে থাকে তাহলে আমরা এই W divided by M V, W হচ্ছে ভর, এম হচ্ছে আণবিক ভর, ভি হচ্ছে সেই দ্রবণের আয়তন, ওকে? আর W into thousand divide by M V, W ভর, এম আণবিক ভর, আর ভিটা হচ্ছে আয়তন, কিন্তু আমরা মিলিলিটার এককে নিব, ওকে? এখন দেখো কিছু বিশেষ টার্ম আমাদের দেখতে হবে।
যে কিছু ঘনমাত্রার নাম আছে, যেমন মোলার দ্রবণ, তার মানে ঘনমাত্রা হচ্ছে one molar, one mole per litre, semi molar same same অর্ধেক অর্ধেক zero point five mole per litre, decimolar zero point one mole per litre, centimolar zero point zero one mole per litre, millimolar zero point zero zero one mole per litre, দুই মোলার হলে টু মোল পার লিটার। মানে আসলে হচ্ছে সেমিমোলার হচ্ছে হাফ, ডেসিমোলার হচ্ছে ওয়ান বাই টেন, সেন্টিমোলার হচ্ছে ওয়ান বাই হান্ড্রেড, আর এটা হচ্ছে ওয়ান বাই থাউজেন্ড, ঠিক আছে? আচ্ছা, সো জিনিসগুলো খুব ইজি। তো কখনো যদি তোমাকে সেমিমোলার বলে তাহলে তুমি ওই নামটা ইউজ করে ফেলবা, শেষ। ওকে, তাহলে চলো আমরা কিছু ম্যাথ দেখে ফেলি। বলছে যে দুই লিটার দ্রবণের মধ্যে forty nine gram sulphuric acid ডুবানো হলো, দ্রবণের ঘনমাত্রা কত? দুনিয়ার ইজি ম্যাথ, যে মোল সংখ্যা গণনা করতে পারে সে সব পারে, সূত্র জানলেই হবে। তাহলে S equal W divided by M into V লিটারে। ডাব্লিউ কত ভাই? Forty nine. Sulphuric অ্যাসিডের আণবিক ভর কত ভাই? আগের ক্লাসেও দেখেছি আটানব্বই, এখনো বলছি আটানব্বই। আর আয়তন কত? দুই লিটার, ঠিক আছে? তাহলে জিনিসটা হয় কত দেখো, এটা এটা কাটলে হয় দুই, তাহলে হচ্ছে ওয়ান বাই ফোর, তার মানে হচ্ছে zero point two five M. তার মানে এই দ্রবণের ঘনমাত্রা হচ্ছে zero point two five mole per litre. Okay, আচ্ছা এবার এখানে আসো, এখানে একটু অন্য জিনিস চেয়েছে। এখানে বলেছে যে দুই লিটার একটা দ্রবণ আছে যেটার ঘনমাত্রা তোমাকে বলে দিয়েছে ওয়ান মোলার, এবং এখানে কিছু এইচসিএল যোগ করা হয়েছে। তাহলে কতটুকু এইচসিএল যোগ করা হয়েছে, মানে কতটুকু এইচসিএল যোগ করলে দুই লিটার দ্রবণের ঘনমাত্রা হবে ওয়ান মোল পার লিটার। তাহলে তোমার ভি বলে দিয়েছে, তাহলে ভি হচ্ছে দুই লিটার, তোমার এস বলে দিয়েছে ঘনমাত্রা, সেটা হচ্ছে ওয়ান মোল পার লিটার, আর এম তুমি জানো এইচসিএল এর এম কত হবে, হাইড্রোজেনের ওয়ান, ক্লোরিনের হচ্ছে থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ, তাহলে কত হবে বলো থার্টি সিক্স পয়েন্ট ফাইভ, তাই না? তাহলে তোমার দরকার কি, দরকার হচ্ছে ডাব্লিউ কত। তাহলে তুমি যেটা জানো যে S equal W divided by M V L লিটারে, তাহলে তোমার দরকার ডাব্লিউ, তাহলে W equal to S M V L. তাহলে এস কত ভাই, এস হচ্ছে ওয়ান, এম কত thirty six point five, V কত, ভি হচ্ছে টু, তাই না? ভি হচ্ছে টু, দুই লিটার। তাহলে কত হয়, ছত্রিশ দুগুণা বাহাত্তর, বাহাত্তর পয়েন্ট ফাইভ পয়েন্ট ফাইভ তিয়াত্তর, তাই না? এই হচ্ছে এত গ্রাম। তার মানে তুমি যদি কিনা এত গ্রাম এইচসিএল ওইখানে যোগ করে থাকো তাহলেই কিন্তু তোমার কাজ খাল্লাস, তাই না? এবার পরের একটা ম্যাথ দেখো দেখি, এই ম্যাথটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট এবং এটা কিন্তু ইদানিং এসএসসি পরীক্ষাতে দেয় এবং তোমরা অনেকেই এই ফর্মুলাটা জানোও না, ঠিক আছে? তো এটা দেখো, এটা আসলে একটু ডিটেলস আলোচনার বিষয়, বাট আমি তোমাকে শর্টে এই ম্যাথটা করে দেওয়া শিখাই দিচ্ছি, এমনিতে করবা হয়ে যাবে। এরকম যদি কখনো পার্সেন্টেজ থাকে, ধরো এক্স পার্সেন্টেজ কোনো দ্রবণ আছে, এক্স পার্সেন্ট, তাহলে এটার ঘনমাত্রা হবে Ten into X divided by M, এত mole per litre, ten X by M, ঠিক আছে? তো দেখো এখানে দশ পার্সেন্ট আছে, তাহলে তোমার এক্স কত বলো? এক্স হচ্ছে এখানে দশ, এম কত? সোডিয়াম হাইড্রোক্সাইড, তো সোডিয়ামের তেইশ, একটা ও আছে তাহলে ষোলো, হাইড্রোজেনের ওয়ান তাহলে ফর্টি, তাহলে ঘনমাত্রা কত হবে ভাই বলো তো? Ten X divided by M, তো টেনের সাথে কত গুণ করবো ভাই বলো? দশ ডিভাইডেড বাই চল্লিশ, তাহলে দশ কাটলে চার, চার আর এটা কাটলে টু পয়েন্ট ফাইভ, তার মানে ভাই S equal two point five mole per litre. দেখো ঘনমাত্রা হয়ে গেল। এখন তোমাকে যত পার্সেন্টই বলে দেখ না কেন পারা যাবে না? অবভিয়াসলি পারা যাবে, ঠিক আছে, অবশ্যই পারা যাবে। সো এই হচ্ছে আমাদের ঘনমাত্রা। ঘনমাত্রা তুমি এতটুকু জানলেই হবে, পিপিএম পিপিবি জানার দরকার নাই। যদি তুমি কখনো পিপিএম পিপিবি জানতেও চাও, ঠিক আছে, মানে এই জিনিসটা খুবই ইজি। ধরো এটাকে তোমার পিপিএম এ নিতে চাইছো যে কত পিপিএম ঘনমাত্রা, তো পিপিএম ঘনমাত্রায় যাওয়াটা কিচ্ছু না ভাই। পিপিএম ঘনমাত্রাটা হচ্ছে মোল পার লিটার থেকে গ্রাম পার লিটারে হবে, ঠিক আছে। পিপিএম এটা হচ্ছে কি, দেখো তোমার এটা মোল পার লিটার, ঠিক আছে। তো এই এস এর সাথে গুণ হবে হচ্ছে এম, তার সাথে গুণ হবে ten to the power three, ঠিক আছে, ten to the power three এত পিপিএম। তাহলে কত হবে বলো? এখানকার এস কত? এস হচ্ছে টু পয়েন্ট ফাইভ, এম কত? এটার আণবিক ভর সোডিয়াম হাইড্রোক্সাইড, তার কত? চল্লিশ into ten to the power three P P M, okay, S M into ten to the power three, চল্লিশ দুগুণা কত? আশি, একশো, তো একশো into ten to the power three এত পিপিএম, ঠিক আছে। এটার সাথে যদি কিনা আবার ভাই তুমি আরো ten to the power three গুণ করো, ধরো এটার সাথে আরো ten to the power three, এটা আছে, এটার সাথে আরো ten to the power three দিয়ে দিলে, তাহলে এটা হয়ে যায় কত? পিপিবি। তুমি আরো ten to the power three যদি গুণ করো এটা হয়ে যাবে পিপিটি, হ্যাঁ, একশো into ten to the power three into ten to the power three তো ছিলই, ইন্টু আরো ten to the power three দিলে এটা হয়ে যাবে পিপিটি। সো এই এটা পারলে তুমি পিপিএম পিপিবি পিপিটি দুনিয়ার সব কিছু পেরে যাবে। সো ঘনমাত্রা এতটুকুই ভাই, ঠিক আছে। সো মোল সংখ্যা ঘনমাত্রা দেখে ফেলেছি, শতকরা সংযুক্তি আমরা দেখে ফেলবো। সো এতটুকু যদি তোমরা পারো, এরপরে আমরা লিমিটিং বিক্রিয়কে চলে যাব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।